আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বর্তমানে দেখা যায় যে নামাজ নিয়ে বহু তর্ক বিতর্ক হচ্ছে। কেউ বলে যে কোরআনে নামাজ নাই, কেউ বলে দুই ওয়াক্ত নামাজ আছে, কেউ বলে তিন ওয়াক্ত, কেউ পাঁচ ওয়াক্ত, বিভিন্ন কেচ্ছা কাহিনী যার যার মতো এক্সপ্লেন করে। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তার জন্য তুমি তো ইবাদত করবে না। ইবাদত শব্দটা পবিত্র কোরআনে সূরা আল ফাতিহায় প্রথম এসেছে এবং এই আইন বা দাল যে ইবাদত আছে পবিত্র কোরআনে অনেকবার এসেছে। আমি যেটা বলছি, ইবাদত হচ্ছে যে নির্ধারিত কিছু টাইম আছে যখন তুমি আল্লাহকে স্মরণ করবা, সেটার জন্য ওজুর নিয়মটা যেহেতু আসছে, তুমি মুখমণ্ডল ধৌত করো, হাতে কনুই পর্যন্ত ধৌত করো, অতঃপর মাথা মোছো করো এবং পা মোছো করো। যখন তুমি ইবাদতে যাও, এই জন্য ওজুর নিয়ম আছে। That means আল্লাহ পাক ইবাদতের নিয়ম কইরা দিচ্ছেন, যেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সেটা কায়েম করে নিতে গেছে। সূরা বাকারায় আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করছে যে নামাজের যে ইবাদতের যে নিয়ম আছে সেটা তুমি আমাকে শিখিয়ে দাও। ইবাদতের নিয়ম শিখিয়ে দিয়েছে। পবিত্র কোরআন সূরা হুদে তিনবার আছে সালাত কায়েমের, সকাল সন্ধ্যা এবং সন্ধ্যার পর যখন রাত হয় রাতে। এবং সূরা বা আল আরাফেও শেষ আয়াতে আছে, তুমি সকাল সন্ধ্যা তুমি তোমার প্রভুকে স্মরণ করো নিস্তব্ধ হয়ে একাগ্র চিত্তে, কোনো ভয়েস হবে না, তুমি তোমার হৃদয়ের সাথে কথা বলো। আল্লাহর আরশ হৃদয় আছে, তুমি এইভাবে সকাল সন্ধ্যা তুমি আল্লাহর কে স্মরণ করে সকাল সন্ধ্যা এবং রাতে এইভাবে আসছে যে আল্লাহর ইবাদত করে করো। কিন্তু কথা হচ্ছে, তুমি যখনই তুমি ইবাদত করো একাগ্রচিত্তে শুধু আল্লাহর ইবাদত করো, তুমি কাউকে শরিক করতে পারবে না। তুমি যেটা বলো সেটা যাতে আল্লাহর সাথে শরিক না হয় সেভাবে ইবাদত। তুমি তিন ওয়াক্ত পড়ো বা পাঁচ ওয়াক্ত পড়ো, কিন্তু নামাজ আল্লাহর জন্য পড়ো। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, যেখানে এমন কোনো সৃষ্টির উম্মত নাই বা আল্লাহ আকাশ এবং এই পৃথিবী যা সৃষ্টি করছে প্রত্যেকটা জিনিস যার যার নিয়ম অনুযায়ী ইবাদত করে। এখন আমরা দলে উপদলে ধর্মীয় ব্যাপার অনেক অনেক দল হয়েছে, অনেকের নিজস্ব আকিকা আছে, সেই আকিকা অনুযায়ী নামাজ পড়ে।
কিন্তু প্রত্যেকের যে নামাজটার মধ্যে যাতে আল্লাহর সাথে শিরক না করায়, শোরাকা বা মোশরেক বলা হয় এদের, এটা যাতে না হয়। তাহলে আপনি যে একটু আপনার এসেন্সে যদি বলে যে হ্যাঁ আমি দুই ওয়াক্ত নামাজ পড়ব, পড়ব, কিন্তু নামাজ পবিত্র কোরআনে আছে, যার জন্য অজু এসেছে। এবং তুমি আল্লাহকে সবসময় স্মরণ করো, প্রতিটা মুহূর্তে আল্লাহর সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো, আল্লাহর প্রশংসা করো। আল্লাহ তো এই যে জাল কাফ রা বলছে জিকর, মানে স্মরণ, তুমি আল্লাহকে অধিক স্মরণ করো। কিন্তু নির্ধারিত কিছু সময় আছে, সেই সময় যখন তুমি আল্লাহকে স্মরণ করতে যাবা তখন তুমি অজু করবা। এই জন্য অজুর নিয়ম আছে সূরা মায়েদা। তো আমার কথা হচ্ছে আল্লাহর ইবাদত আপনি যে যত রাকাত পড়েন না কেন, যত ওয়াক্ত পড়েন না কেন, যার যার ইচ্ছা শক্তি অনুযায়ী যে যেটা বোঝে, যদি আপনি এক দুই ওয়াক্ত পড়েন বা তিন ওয়াক্ত পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন, কিন্তু আল্লাহর জন্য। আল্লাহ আবার পবিত্র কোরআনই বলছে যে যার যার যে পৃথিবীতে যেসব উম্মত আছে প্রত্যেক উম্মতের জন্য একটি নির্ধারিত নিয়ম আছে, যার যার নিয়ম অনুযায়ী সে ইবাদত করে। হিন্দুরা এক নিয়মে ই করে, মুসলমানরা এক নিয়মে করে, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সাবি যারা আছে যার যার নিয়ম অনুযায়ী করে, কিন্তু একমাত্র আল্লাহর ইবাদত করবে। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআন গেছে যে মসজিদ, এরপর গির্জা, মন্দির, হ্যাঁ, এগুলি ভাঙতে না করছে, কারণ সেখানে আল্লাহর ইবাদত করা হয়। পবিত্র কোরআনে এই আয়াত আছে। কাজে যে যেভাবে ইবাদত করে এটা নিয়ে তর্ক বিতর্ক নাই, এত কিছু নাই। ইবাদত করো তুমি একমাত্র আল্লাহর জন্য। উবুদু রাব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। ওকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।